ও গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো, আমার আরেকটি ব্যস্ততম দিন আজকে, বুঝতে পারলে? আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের এখানে এইটা জয় মঙ্গলবার করি আমরা। পুজো করিয়ে নিয়ে এলাম, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো পুজো করাতে গিয়েছিলাম, পুজো করিয়ে এলাম। পিসিমাদের এখানে পুজো হয়, পিসিমাকে তো তোমরা জানোই, হ্যাঁ পিসিমার ওখানে পুজোটা হয় রাধা দামোদর মন্দিরে। তোমাদের সামনে সেটা শেয়ার করা হয়নি, সামনের বারে শেয়ার করবো। এই জ্যৈষ্ঠী মাসের চারটে মঙ্গলবার, এবারে অন্যবারে পাঁচটা পড়ে, হ্যাঁ এবারে চারটে মঙ্গলবার। চলো সঙ্গে থাকো, সামনের বারে মানে সামনের যে মঙ্গলবারটা আসছে সেইবারে তোমাদেরকে নিয়ে যাবো। আজকে প্রচন্ড চাপ ছিল, বাড়িতে বজরংবলীর পুজো হলো, হ্যাঁ। আর এই যে জয় মঙ্গলবার, আজকে আমাদের মুড়ি চিড়ে খেয়ে থাকতে হয়, তো মুড়ি চিড়ে খেয়ে থাকবো না, ডালিয়া করবো, ওই জন্য মুগ ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিচ্ছি। আর এই যে ঝিঙে আলু পোস্ত করলাম, আর এখানে অল্প মুড়ি খাবো, তার জন্য তোমার পকোড়ি বানিয়ে নিয়েছি, অনেকগুলো পকোড়ি হয়েছে, হ্যাঁ পোস্ত আর এই পাঁপড় ভাজা। হ্যাঁ
আয় আয়, ওই কই রে কই রে, হা, হ্যাঁ, হ্যাঁ। ওখানে যাবো কি করে? হ্যাঁ দেখছি তাই আমি। আয়। হা, হা, হ্যাঁ, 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 হা, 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 হা।
দেখো, এটা পিসিমার বাড়ি। পিসিমার বাড়িতে তোমার হনুমানজিরা এসে কি করছে দেখো, কি খেলানটাই খেলছে দেখো। হ্যাঁ পিসিমাদিকে ঘর বন্দি করে দিয়েছে একদম। আর এইদিকে কুকুরগুলো ওদের পিছনে লেগেই আছে দেখো। পিসিমা গেট দিয়ে ভিতরে বসে আছে, আর ওই গেটের ভেতর থেকে তোমার বিস্কুট দিচ্ছে, আর ওরা বেশ আনন্দের সাথে নিচ্ছে দেখো। ওই দেখো ওইখানটায় বসে বসে ওই দেখো পিসিমা বিস্কুট দিচ্ছে, আর ওরা খুব আনন্দের সাথে নিয়ে খাচ্ছে।
চলো মঙ্গলবার দিন ডালিয়ার খিচুড়ি চাপাবো, তার জন্য মুগ ডালটা ভাজতে দিয়েছি। মুগ ডালটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। হুম, এর মধ্যেই আমি ডালিয়াটা দিয়েও অল্প ভেজে নিয়ে আর জল ঢেলে রেখে দেবো। হুম, একটু ভিজবে, তারপরে মুড়ি খেয়ে এসে তারপর ডালিয়াটা চাপাবো। সবজি কিছু দেবো না, সবজি আলু ছাড়া এখন আর বাড়িতে কিছু নেই আর কি, তো থাকবে ওই এমনি করে দেবো, আলুও দেবো না, এমনি করে দেবো। ওই মুগ ডাল দিয়ে আর ডালিয়া সিম্পল একদম প্লেন ভাবে করে দেবো। আর প্রচন্ড গরম বুঝতেই পারছো, আর উপর থেকে হবার পরে উপর থেকে অল্প ঘি ছড়িয়ে দেবো। হুম, এতেই হয়ে যাবে। আর এই হালকা পাতলা ভাবেই রান্না করি, প্রচন্ড গরম। চলো এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি, এই মুগ ডালটা ভেজে নেবার পরে ডালিয়াটা অল্প দিয়ে ভেজে নেবো। এই দেখো ডালটা অল্প একটু ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না। হুম, এর মধ্যে যে ডালিয়াটা অল্প দিয়ে দিচ্ছি, সবাই খাবো ওই জন্য অল্প কটা লাগবো আরো, এটাতেই হয়ে যাবে। চলো হয়ে গেছে, এরপর জল ঢেলে দেবো।
আজ বজরংবলীর পুজো হলো আমাদের বাড়িতে, সেটা শেয়ার করতে পারলাম না। এই দেখো বাবার মূর্তি এখানে দাঁড়িয়ে বসে আছে। হ্যাঁ, এই যে সিংহাসনের উপর রেখেছি, কাঠের সিংহাসন। দেখো বন্ধুরা, ডালিয়া হয়ে গেলো। আজ মঙ্গলবার দিন তো নিরামিষ ডালিয়া, আর জয় মঙ্গলবার সরি।
না জয় মঙ্গলবার,
তো এই যে ডালিয়া, এই যে ঝিঙ্গা আলু পোস্ত, হুম, আর পকোড়ি আছে।
আরো পকোড়ি আছে
পকোড়ি তোমার সাথে শেয়ার করেছি, তার ছেলে এইখানে
না এখানে না, দাঁড়াও বার করি, দাঁড়াও বার করি।
খেয়ে নি, খেয়ে পরে হুম পকোড়ি কোথায় এখানে দেখা যাচ্ছে, এইটা এই পকোড়ি খেয়ে নি বন্ধুরা, খেয়ে পরে আসছি পরে।
দেখো এখন সন্ধ্যেবেলা মারাত্মক গরম। ভেন্ডি দিলাম পাখিদেরকে, ভেন্ডি কি সুন্দর খাচ্ছে দেখো। ওরা ভেন্ডি খুব ভালো খায়, বীজওয়ালা ভেন্ডি। এই দেখো একজন খেতে খেতে ফেলে দিল, একজন খাচ্ছে, খেয়ে যাচ্ছে। পাখা চালিয়ে দিয়েছি, এত গরম।
দেখো রাত্রেবেলায় এখন বাজছে তোমার রাত দশটা, আর মিঠু আর গোপী দেখো ভেন্ডি খাচ্ছে। হ্যাঁ, বসে বসে ভেন্ডিটা খুব ভালোই খায়। চলো আমরাও খেয়ে নেবো। এই দেখো আমরা খেতে বসে গেছি। রাতের মেনু ওই তো করেছিলাম ডালিয়ার খিচুড়ি ছিল, আর পাঁপড় ভাজা আর ঝিঙ্গে আলু পোস্ত, এই দিয়ে ডিনারটা সেরে নিলাম। চলো গুড নাইট, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.